নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো শীতকালে মজাদার রান্না শিম ভর্তা। এর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম শিম নিয়েছি। এগুলো একটু আলুর দিকে তুলে ধরলে ভেতরে পোকা থাকলে দেখা যায়। তারপরে দুপাশে শিরগুলো কেটে মাঝখান দিয়ে আমি একটা করে টুকরো করে নিচ্ছি। এগুলো একটু ভাপ দিয়ে নেব। এভাবেই দেখুন আমি সমস্ত শিমগুলোকে টুকরো করে নিচ্ছি। এই যে এবার শিমগুলো টুকরো করেছি, আর দশটা দিয়েছি রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভাপ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। শীতকালে খুব সুন্দর শিম পাওয়া যায়, আর গরম ভাতের সাথে প্রথম পাতে এরকম একটা শিম ভর্তা হলে আর মনে হয় কিছুরই দরকার নেই, ওই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর এই পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচে হবে, একদম হাই হিটেও হবে না, আবার লো আঁচেও হবে না। এবারে আমি এতে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দেব, হাফ চামচ মতন। আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু একটু দিলে খেতে টেস্টি হয়। আর আমি কিন্তু এখানে হলুদ দেব না। হলুদ দিলে অনেক সময় দেখা যায় যে শিমের যে সবুজ রঙটা সেটা একটু কালচে হয়ে যায়। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিয়ে নেবেন, আমরা খুব একটা ঝাল খাই না। এভাবেই নাড়তে নাড়তেই একটা সময় এটা কড়াই থেকে একদম ছেড়ে আসবে। দেখুন, এতেই বোঝা যাচ্ছে এই রান্নাটা হয়ে গেছে। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, ভর্তায় একটু কাঁচা তেলের ভালো লাগে, সর্ষের তেল। এবার গরম ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি।